সোমবার সকালে রাজবাড়ি থেকে বিভিন্ন বুথের উদ্দেশ্যে রওনা দেওয়ার আগে কৃষ্ণনগর লোকসভা কেন্দ্রে বিজেপি প্রার্থী অমৃতা রায় আঙুল তুলে জয়ের ব্যাপারে নিশ্চিত হওয়ার কথা জানালেন। কৃষ্ণনগর বিধানসভা বিভিন্ন বুথে ঘোরার পাশাপাশি অশান্তির খবর আসলে সেখানে ছুটে যাওয়ার কথাও তিনি জানালেন। আর কি জানালেন তার সম্পূর্ণ বক্তব্য শোনাবো। আর এ নিয়ে Aajkal Agami বিশেষ প্রতিবেদন। রাজবাড়ি থেকে বের হওয়ার আগে জয়ের ব্যাপারে নিশ্চিত জানালেন রাজবাড়ির রানীমা।
না, অনেক ভায়োলেন্সের খবর আসছে, যেটা আমরা অলরেডি ইলেকশন কমিশনকে জানিয়েছি, স্পেশাল অফিসারকে জানিয়েছি এবং কিউআরটিকেও জানিয়েছি। তো ইচ্ছে সব জায়গায় যাওয়া, তবে আপাতত আমি কৃষ্ণনগর দিয়ে আরম্ভ করছি। তারপরে যেখানে যেখানে সেন্সিটিভ এরিয়াস বা মানে খবর ভালো থাকবে না, সেখানে তো ডেফিনেটলি।
আর দূরে নয় অ্যাপোলো, হাত বাড়ালেই অ্যাপোলো। অ্যাপোলো এবার আপনার বাড়ির কাছে। ব্রেন, নার্ভ, কিডনি সহ শরীরের বিভিন্ন জটিল রোগে চেন্নাইয়ের নামী চিকিৎসকরা বসছেন কৃষ্ণনগরের পাত্রবাজারের অ্যাপোলো ইনফরমেশন সেন্টারে। স্বল্প ভিজিটে পাওয়া যাচ্ছে দেশের বিখ্যাত চিকিৎসকদের কাছ থেকে চিকিৎসার সুযোগ। তাই দেরি নয়, জটিল রোগের চিকিৎসার জন্য সত্বর চলে আসুন পাত্রবাজারের অ্যাপোলো ইনফরমেশন সেন্টারে। এখানে রয়েছে চিকিৎসার সমস্ত অত্যাধুনিক পরিষেবা। তাই প্রয়োজনে যোগাযোগ করুন 8001129623।
ঠিক আছে, ওটা হয়তো মানে কিছু গন্ডগোল থাকতেও পারে, কিন্তু সেটা ওরা তো রেকি করেই করেছে। কেন হয়েছে সেটা এখনই আমি বলতে পারবো না, আমি গিয়ে সেটা জানতে পারবো। মানুষের পালস তো তারা তো এগিয়েই এসছে, এখন এই ভয়টা পাচ্ছে বলেই তো এত গন্ডগোল হচ্ছে।
ঠিক আছে। ঠিক।